আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওটা ওই মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যার ছেলে সন্তান রয়েছে, অর্থাৎ একজন মা তার পর্দা তার সন্তানের সাথে কতটুকু হবে এ ব্যাপারে বিদ্বানগণদের অভিমত আমরা আলোচনা করছি। তারা তিনটা অভিমত ব্যক্ত করেছেন। এক নম্বরে, তার ছেলে সন্তান এত শিশু, এত ছোট বাচ্চা যে সে বাচ্চাটা চোখ দিয়ে কি দেখতেছে সেটা সে বলতে পারে না। এত ছোট বাচ্চার সামনে একজন মা স্বাভাবিকভাবে চলাফেরা করবে। দুই নম্বরে, তার সন্তান এতটা বড় যে সে যা দেখতেছে তা বলতে পারে, কিন্তু তার যৌন আকাঙ্ক্ষা বা যৌন কামভাব নেই। এমন সন্তানের সাথে সে মাহরামের মতো চলাফেরা করতে পারে। একজন মাহরামের সামনে একজন মা, একজন মহিলা যেটুকু অঙ্গ প্রত্যঙ্গ খোলা রেখে চলতে পারে, ওই সন্তানের সামনে সেটুকু খোলা রেখে সে চলতে পারবে। তিন নাম্বার, তার ছেলে সন্তান এতটা বড় যে সে যা দেখে সেটা বলতে পারে এবং তার ভিতরে যৌন ক্ষুধা, যৌন আকাঙ্ক্ষা দেখা দিচ্ছে। এই সন্তানের সাথে সে তার বাবা ও ভাইয়ের সাথে যেরকম ভাবে দেখা সাক্ষাৎ করে, যেটুকু পর্দা মেনটেন করে চলে, ওইটুকু খোলা রেখে ওই সন্তানের সাথে চলাফেরা করতে পারবে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে আপনার সন্তান 10 থেকে 12, 14 বছর বয়স হয়েছে, ছেলে সন্তান, সে আপনার বিছানাতেই শোয়, আপনার গলা জড়িয়ে ধরে শোয়। আপনি মনে করেন এটা তো আমারই নিজের পেটের সন্তান, কিন্তু ছেলে সন্তান, তার বোঝার শক্তি রয়েছে, তার কামভাব শক্তি এসে গিয়েছে। এ ব্যাপারে অবশ্যই আপনাকে আমাকে সতর্ক সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পর্দার বিধান মেনে জীবন পরিচালনা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।